জিতে গেছেন কাউসার হামিদ, কিন্তু হেরে গেলেন লাকসামবাসী। ভালো কাজের জন্য পেলেন পুরস্কার, আর লাকসামের মানুষ পেলেন বেদনার স্মৃতি। কখনো কি দেখেছেন একটি উপজেলা নির্বাহী অফিসারের জন্য মানুষ চোখের জল ফেলছে?
সম্মানিত আমি একটা কথা বলতে চাই, আপনি আমাদের লাকসামের যে পরিমাণ উন্নয়ন করেছেন, আপনার জন্য আমরা কিছুক্ষণের পূর্ব স্বীকার করতে রাজি আছি। আমরা আপনাদের আসামে চাই, আমরা আপনাদের আসামে চাই, আমরা চাইবো এখন যে।
এটাই সম্ভব হয়েছে কাউসার হামিদের ক্ষেত্রে, যার সাথে মিশে আছে লাকসামের মানুষের ভালোবাসা, আবেগ, অনুভূতি। আজ তিনি বরিশালের পথে, কিন্তু তার অনুপস্থিতিতে লাকসামের বাস্তবতা যেন আগের চেহারায় ফিরে আসছে। উচ্ছেদ হওয়া দোকানগুলো আবার জায়গা মতো বসে যাবে। ভেজাল বিরোধী অভিযান, ফুটপাত উদ্ধার কিংবা দখলমুক্তকরণ থেমে যাবে। ডাকাতিয়া নদীর তীরে আবারও বেলজাল পড়বে। পুকুর ও জলাশয় ভরাট শুরু হবে নতুন করে। কিছুদিনের মধ্যেই টেন্ডারবিহীন কাজ বন্টনের কারো আর সমস্যা হবে না। আসলেই আমরা যা চাই, কাউসার হামিদ ছিলেন তার বিপরীতে। তাই তার অনাকাঙ্ক্ষিত বদলিতে আমাদের নীরব থাকতে হয়েছে। আমরা চাই লাকসামে কাউসার হামিদ স্যারের মতো আবারও অন্য একজন কাউসার হামিদ আসুক, এভাবেই সততার সহিত কাজ করে যাক লাকসামের জন্য। ভালো থাকুক কাউসার হামিদ স্যার, ভালো থাকুক লাকসামবাসী।